আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো না।
That is the straight line. আপনি জনগণের জন্য কাজ করবেন, জনগণকে আপনাকে ভোট দিবে। আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি। যত উপরে উঠাবেন পতন ততই খারাপ হবে। এই
মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন ওনার সম্পদ বাড়ছে আটচল্লিশ গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না।
ফার্মার্স ব্যাংক যিনি করলেন, ইলেকশনের হলফনামায় উনচল্লিশ লক্ষ টাকার মালিক। মেঘনা ব্যাংকে করলেন কি বাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক। ফেডারেল ব্যাংক যিনি করলেন, কোটি বাটি মিলিয়ে এক কোটি না দেড় কোটি টাকার মালিক। তো সেটা রিপোর্ট দেওয়া হলো, অর্থমন্ত্রী সুন্দর করে বললেন, these are mafia, we cannot speak, what a disgrace for the country.
আরে ভাই, তোমারে বলা হয়েছে তুমি দুই নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি দুই নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। এই এমপি মসজিদে দেখা যায় কি জুতা নিয়ে মানুষ মসজিদের ভিতর ঢুকে, কারণ কি? কারণ ভাবে যে জুতাটা চুরি হয়ে যাবে। আমার এলাকার যত জুতা চোর আছে সবার সাথে বসে, ভাই তোমার কি করলে ভালো হয়, প্রয়োজনে আমি আমার নিজের পয়সা দিয়া মালয়েশিয়া পাঠাই দিব।